ইসলামকে বাদ দিয়া ইসলাম বিরোধিতা করে কোনো রাজনীতিকে মানতে চাই না। চেতনার নামে, সভ্যতার নামে, সংস্কৃতির নামে ইসলামের সাথে সংঘর্ষ হয় এমন সমস্ত কুফরি মতবাদের উপর থুতু নিক্ষেপ করি। আপনার পরিচয় ভোলা যাবে না, আপনি মুসলিম। আর আল্লাহর নির্দেশ, পূর্ণ মুসলিম না হয়ে আমার কাছে আসবা না। আল্লাহু আকবার। খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার আগে সংসদ কি খালি রাখা যায়? কথা বলেন। আমরা চাই সর্বোচ্চ সংখ্যক লোক ইসলামের পক্ষে কথা বলতে সংসদে যাক, চাই আমরা। আমরা যারা খেলাফায় বিশ্বাসী তারাও চাই, কারণ খালি তো রাখা যাবে না। এখন এই লোকগুলোর যে আমরা পাঠাবো, তাদের ইমান তো ঠিক রাখতে হবে। একটা পদ্ধতি ছিল, শুধু আমাদের সংবিধানের শুরুতে একটা কথা লিখে দিতে হবে, বাংলাদেশ সংবিধানের মূল উৎস হবে কোরআন এবং সুন্নাহ। তাহলে সংবিধানও হালাল, সনদও হালাল, আমরাও ঠিক। এটাকে আমরা পারছি? পারি নাই, পারতে হবে। পারি নাই, পারতে হবে। করতে পারি নাই, করতে হবে। এই টেরিটরি, ভূখণ্ডগত পরিচয়, সাম্প্রদায়িক পরিচয়, এগুলোর কোনো ভিত্তি ইসলামে নাই। মুসলমানের প্রিন্সিপাল আইডেন্টিটি, মৌলিক পরিচয় সে মুসলমান। এটা বিশ্বাস করেই রাজনীতি করতে হবে। এই মৌলিক পরিচয় থেকে বিচ্যুত হয়ে রাজনীতি আমাদেরকে জাহান্নামের চৌরাস্তায় পৌঁছায় দিবে। যারাই ডায়লগটা দেয়, কে মুসলিম কে অমুসলিম বড় পরিচয় না, আমরা বাংলাদেশি, তারা আল্লাহর কোরআনের আয়াতের সাথে তাদের আকীদা বিশ্বাসের সংঘর্ষ আছে। আছে কিনা? কেন বলে? দুই চারটা ভোট আর কয়েকটা নোট, দুই চারটা ভোট, কয়েকটা নোট। আমাদের পরিচয় আমরা মুসলমান। উম্মতে মুহাম্মাদের মূল পরিচয় তারা মুসলমান।